নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা হচ্ছে স্থির জলে নৌকার বেগ ছ কিমি পার ঘন্টা, স্রোতের বেগ দু কিমি পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে যেতে স্রোতের অনুকূলের থেকে তিন ঘন্টা বেশি সময় লাগে, দূরত্ব কত? এখানে বলেছে নৌকার বেগ ও স্রোতের বেগ বলে দিচ্ছে এবং স্রোতের প্রতিকূলে অনুকূলের বেগ জানি না, কিন্তু বলেছে যে অনুকূল প্রতিকূলে যেতে অনুকূলের থেকে তিন ঘন্টা বেশি সময় লাগে, তাহলে দূরত্ব কত? দূরত্ব হচ্ছে চব্বিশ কিমি। আমরা এক্স ধরে করেছি, অঙ্কটা ধরেছি দূরত্ব হচ্ছে এক্স কিমি, তাহলে স্রোতের অনুকূলের বেগ, অনুকূল বেগ মানে কি আমরা জানি নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, তাহলে ছয় প্লাস দুই আট কিমি পার ঘন্টা। প্রতিকূল বেগ মানে কি জানি নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, ছয় মাইনাস দুই চার কিমি পার ঘন্টা, তার দূরত্ব কত এক্স কিমি। তাহলে আমরা কি এখানে বলতে পারি যে প্রশ্ন শুরু আমরা বলতে পারি যে প্রতিকূলে যেতে এক্স কিমি যেতে প্রতিকূলে বেশি সময় লাগবে, তাহলে এক্স বাই চার মাইনাস অনুকূলে কম লাগবে, তাহলে এক্স বাই আট সমান সমান তিন, মানে এই দুটো গ্যাপ সেটা হবে তিন। তো সমাধান করেছি, তাহলে বা এই চার আটে লসাগু করলে কত হবে আট, তাহলে আট দিয়ে করলে আট, চার দিয়ে কাটলে চার দুগুণে আট, টু দু টু এক্স আর এক আট এক কাট one x, two x two x মানে ওয়ান এক্স সমান সমান তিন আট, তাহলে এক বিয়োগ দুইয়ের সঙ্গে এক বিয়োগ করলে ওয়ান এক্স, এক্স সমান সমান আট সমান তিন, এক্স এবারে ভাগ আছে এক্স বাই আট, আটটা ভাগ আছে সমান সমান উপরে গেলে গুণ হয়ে যাবে, এর নিচে কিছু নেই মানে এক থেকে আমরা মনে ধরে রাখবে সময় নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক্স সাথে এক গুণ করলে এক, আর আটের সাথে এক্স গুণ তিন গুণ করলে চব্বিশ, তাহলে এক্স সমান সমান কত হলো চব্বিশ। আমার এক্স মানে কি ধরেছিলাম, এক্স মানে ধরেছিলাম দূরত্ব, তাহলে উত্তর কত হবে চব্বিশ কিমি। তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে, যেখানে প্র্যাকটিসে মক টেস্ট দেওয়া হয়। আশা করি সবাই বুঝতে পেরেছো।